আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব class ten এর অনুপাত এবং সমানুপাতের চ্যাপ্টার। এটা একটা বীজগণিতের চ্যাপ্টার, অনুপাত এবং সমানুপাত। এবং koshe dekhi five point one page number হচ্ছে eight two two eighty two page number. তাহলে শুরু করছি koshe dekhi five point ওয়ানের অঙ্ক। প্রথম অঙ্কটা কি বলছে দেখো, বলছে নিচের রাশিগুলি অনুপাতে প্রকাশ করি ও অনুপাতগুলি সাম্যানুপাত না লঘু অনুপাত না গুরু অনুপাত বুঝে লিখতে বলেছে। একে দাগে চারটে অঙ্ক রয়েছে, সেই চারটে অঙ্ককে আমাকে প্রথমে অনুপাতে প্রকাশ করতে হবে। অনুপাতে প্রকাশ করতে গেলে আমরা কি জানি, একই এককে প্রকাশ করতে হয়। যদি আলাদা এককে থাকে তবে সেটাকে একই এককে নিতে হবে। একই এককে প্রকাশ করার পরে আমি অনুপাতটা করতে পারবো। অনুপাত করার পরে সেখানে সেটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করব। লঘিষ্ঠ আকারে পরিণত করার পরে আমি যদি দেখি যে দুটো পদ অর্থাৎ পূর্বপদ এবং উত্তরপদ দুটো পদই যদি সমান হয় তাহলে সেটা হবে সাম্যানুপাত। যদি পূর্বপদ উত্তরপদের থেকে ছোট হয় তবে সেটা লঘু অনুপাত, আর যদি পূর্বপদ উত্তরপদের থেকে বড় হয় তবে সেটা গুরু অনুপাত। তাহলে এই নিয়মে আমরা অঙ্কগুলো করছি। তাহলে একের দাগের একের অঙ্কটা চার মাস এবং এক বছর ছ মাস। তাহলে এক প্রথম পদটা অর্থাৎ পূর্ব পদ যেটা আছে সেটা হচ্ছে চার মাস রয়েছে, আর উত্তর পদ অর্থাৎ লাস্টের যে পদটা সেটা হচ্ছে এক বছর ছ মাস। তাহলে এটা মাসে রয়েছে মানে এই পুরোটাকে অর্থাৎ উত্তর পদটাকে আমার মাসে নিয়ে আসতে হবে। তো এক বছর ছ মাস মানে হচ্ছে এক বছর মানে হচ্ছে বারো মাস, আর তার সঙ্গে ছ মাস যোগ হবে, তাহলে বারো আর ছয় কত হয়ে গেল আঠেরো মাস। আর এখানে রয়েছে চার মাস, তাহলে নির্ণয় অনুপাত নির্ণেয় অনুপাত কত হবে চার, নির্ণয় অনুপাত সমান চার is to আঠেরো। এবার এটাকে যদি আমি লঘিষ্ঠ আকারে পরিণত করি তাহলে দুই দিয়ে ভাগ করব, তাহলে দুই দুগুণে চার, ন দুগুণে আঠেরো। তাহলে পূর্ব পদটা দেখো ছোট রয়েছে, উত্তর পদটা রয়েছে বড়, তাহলে এটাকে আমরা কি বলবো লঘু অনুপাত। এটি লঘু অনুপাত। এরপরে দুইয়ের অঙ্কটা দেখো, দুইয়ের অঙ্কটা রয়েছে পঁচাত্তর পয়সা এবং এক টাকা পঁচিশ পয়সা।
এইবার এই এক টাকা পঁচিশ পয়সাটাকে আমি পয়সায় রূপান্তরিত করব, তার কারণ হচ্ছে পূর্বপদটা পঁচাত্তর পয়সায় রয়েছে, আর এইটা তাহলে এক টাকা মানে হচ্ছে একশো পয়সা, তার সঙ্গে আরও পঁচিশ যোগ হয়ে যাবে, তার মানে কত হয়ে গেল একশো পঁচিশ পয়সা। এবার নির্ণেয় অনুপাত, অতএব নির্ণেয় নির্ণেয় অনুপাত কত হবে পঁচাত্তর is to একশো পঁচিশ। ঠিক আছে, এবার এটাকে যদি আমি কাটাকুটি করি, ধরো পঁচাত্তর বাই একশো পঁচিশ করলাম, পাঁচ দিয়ে কাটলে পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে পাঁচ পনেরো পঁচাত্তর, আর এইটা হবে পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ হলো। আবার দেখো পাঁচ তিন পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে তার মানে থ্রি বাই ফাইভ, অর্থাৎ থ্রি is to five. এটা দেখো পূর্ব পদটা ছোট, উত্তর পদটা বড়, তাহলে এটি কি অনুপাত হয়ে গেল? এটিও হয়ে যাবে লঘু অনুপাত, লঘু অনুপাত। এরপরে তিনের অঙ্কটা, তিনেরটা দেখো ষাট সেমি এবং ষাট সেমি এবং শূন্য দশমিক ছয় মিটার, শূন্য দশমিক ছয় মিটার। ঠিক আছে, এবার এটা সেন্টিমিটারে রয়েছে আর এটা মিটারে রয়েছে, তাহলে আমরা এক মিটার সমান কত জানি একশো সেন্টিমিটার, অর্থাৎ মিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে একশো দিয়ে গুণ করতে হয়। তো শূন্য দশমিক ছয় গুণিত একশো সেন্টিমিটার, তার মানে কত হয়ে গেল ছয় শূন্য ষাট, ষাট সেমি। ঠিক আছে, তাহলে নির্ণয় অনুপাত তাহলে কি হয়ে যাবে, অর্থাৎ নির্ণেয় অনুপাত, নির্ণয় অনুপাত এখানে ষাট সেমি, অর্থাৎ ষাট is to এটা ষাট, তাহলে ষাট দিয়ে ভাগ করে দিলে ওয়ান is to one, দেখো দুটোই সমান হয়ে গেল। তাহলে এটি কি অনুপাত হয়ে যাবে, এটা হচ্ছে সাম্যানুপাত, এটি সাম্যানুপাত। ব্যাস। এরপর চারের অঙ্ক, চারের অঙ্কটা রয়েছে এক দশমিক দুই কিগ্রা এবং ষাট গ্রাম, এক দশমিক দুই কিগ্রা এবং ষাট গ্রাম। আচ্ছা, কিগ্রাটাকে গ্রামে নিয়ে যেতে গেলে কি করতে হবে? কিগ্রাটাকে গ্রামে নিয়ে যেতে গেলে হাজার দিয়ে গুণ করতে হয়, কারণ এক কিগ্রা মানে হচ্ছে হাজার গ্রাম। তাহলে এটাকে হাজার দিয়ে গুণ করলে এক দুই শূন্য শূন্য, দুটো শূন্য বেড়ে গেল, তাহলে বারোশো গ্রাম হয়ে গেল, বারোশো গ্রাম। তাহলে এবার নির্ণেয় অনুপাত, নির্ণেয় অনুপাত, বারোশো is to ষাট। তাহলে বারোশো is to ষাট, এটাকে এবার আমার শর্টে অর্থাৎ লঘিষ্ঠ আকারে নিয়ে আসতে গেলে কি করব, বারোশো বাই ষাট, এই শূন্য শূন্য কাটলো, ছ দুগুণে বারো কুড়ি, তার মানে ওপরে কুড়ি আর নিচে ওয়ান, অর্থাৎ কুড়ি is to one বেরোলো। তাহলে প্রথমটা বড়, তার মানে এটি কি অনুপাত হয়ে গেল, এটি গুরু অনুপাত, এটি গুরু অনুপাত। একের দাগের অঙ্কগুলো হয়ে গেল। এবার আমি চলে আসছি দুইয়ের দাগের অঙ্কে। বলছে দুইয়ের দাগের একের অঙ্কটা পি কিগ্রা ও কিউ গ্রামের অনুপাতটি লিখতে বলেছে। তাহলে পি কিগ্রাকে আমি যদি হাজার দিয়ে গুণ করি তাহলে কি হয়ে যাবে, হাজার গুণিত পি মানে হাজার পি, এটা গ্রাম হয়ে গেল, ঠিক আছে। আর কিউ গ্রাম, তাহলে নির্ণেয় অনুপাত তাহলে কি হয়ে যাবে, অর্থাৎ নির্ণেয় অনুপাত, নির্ণেয় অনুপাত তাহলে কি হয়ে গেল, হাজার পি is to Q. এটাকে কিন্তু আর লঘিষ্ঠ আকারে পরিণত করা যাবে না, কারণ এটাতে আর কাটাকুটি কিছু করা যাবে না, তাহলে এটাই অ্যান্সার হয়ে যাবে। এবার দুইয়ের উত্তরটা দেখো, দুইয়ের অঙ্কটা এক্স দিন জেড মাস, এটা একটা এক্স দিন রয়েছে ও জেড মাস রয়েছে, ঠিক আছে, জেড মাস রয়েছে, এর মধ্যে অনুপাত নির্ণয় কখন সম্ভব হবে, কি লিখব, যে মধ্যে মাসের মধ্যে অনুপাতের অনুপাত নির্ণয় সম্ভব হবে, অনুপাত নির্ণয় সম্ভব হবে যদি মাসকে দিনে কিংবা দিনকে মাসে রূপান্তরিত করা হয়, মাসে রূপান্তরিত করা হয়, রূপান্তরিত করা হয়। মাসকে দিনে রূপান্তরিত করতে পারে অথবা দিনকে মাসে যদি রূপান্তরিত করা যায় তবেই এটা কিন্তু অনুপাত সম্ভব, অনুপাত করা অনুপাত সম্ভব হবে। আর অর্থাৎ অর্থাৎ দুটি রাশিকেই একই এককে পরিণত করতে হবে, একই এককে পরিণত করতে হবে, একই এককে পরিণত করতে হবে। ব্যাস, দুইয়ের দাগের হয়ে গেল। এবার তিনের দাগের দেখো, তিনের দাগের কি বলছে যে একটি অনুপাত, একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত কি ধরনের অনুপাত হবে। দেখো আমি ধরি একটি অনুপাত, ধরি একটি অনুপাত কি হবে, আমি এ is to B ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এর ব্যস্তানুপাত, তাহলে এর ব্যস্তানুপাত ব্যস্তানুপাত কি হবে? তাহলে এটা উল্টে যাবে বি is to এ, বয়জের ফলে দন্ত সহায়তা ব্যস্ত বি is to এ হয়ে গেল। এবার এদের মিশ্র অনুপাত, তাহলে এদের মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত কি করে বার করে? পূর্বপদের সঙ্গে পূর্বপদ গুণ, অর্থাৎ এ গুণিত বি is to এই যে উত্তর পদের সঙ্গে উত্তর পদ গুণ, বি গুণিত এ, তার মানে A B is to A B, তার মানে এ বি দিয়ে ভাগ করলে ওয়ান is to one. তাহলে এটাকে কি বলবো, কি ধরনের অনুপাত হবে? তাহলে সাম্যানুপাত হবে। অতএব নির্ণয় উত্তরটা কি লিখব? অতএব একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত সাম্যানুপাত হবে, সাম্যানুপাত হবে। বোঝা গেল? এরপরে দেখো চারের অঙ্কে চলে আসছি। চারের অঙ্ক কি বলেছে? A by B is to C comma B by C is to A comma R C by A is to B, এদের মিশ্র অনুপাত, এর মিশ্র অনুপাত, এর মিশ্র অনুপাত কি হবে বলো তো? আমরা জানি মিশ্র অনুপাত বার করতে গেলে প্রত্যেকটা প্রত্যেকটা অনুপাতের পূর্বপদগুলোকে গুণ করব। এই যে এর পূর্বপদ এটা, এইটার পূর্বপদ এটা এবং এটার পূর্বপদ এটা, তার মানে এ বাই বি গুণিত বি বাই সি গুণিত সি বাই এ, এরপরে is to দেবো, দিয়ে দেখো উত্তর পদগুলো গুণ করবো, সি গুণিত এ গুণিত বি, সি গুণিত এ গুণিত বি। এবার এখানে বি বি কেটে যাচ্ছে, সি সি কেটে যাচ্ছে, এ কেটে যাচ্ছে, তাহলে কি থাকছে? ওয়ান। তাহলে ওয়ান is to এটা কি হয়ে যাচ্ছে? এ বি সি, এটা অ্যান্সার হয়ে গেল। এরপর পাঁচেরটা, পাঁচেরটা কি বলছে? পাঁচেরটা বলছে যে X square is to Y Z, হ্যাঁ, এর এবং বলছে এই অনুপাতটা এবং কোন অনুপাতের মিশ্র অনুপাত X Y is to Z square হবে। বলছে এইটা আমি ধরে নিচ্ছি, ধরি এটা এবং এ is to B অনুপাতের মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত এইটা হবে, ঠিক আছে। তাহলে এই দুটোর মিশ্র অনুপাত তার মানে কি হলো? X square A is to Y Z B, Y Z B মিশ্র অনুপাত।
মিশ্র অনুপাত তাহলে কি হয়ে গেল? X square A is to Y Z B. এবার উত্তরে বলে দিয়েছে এইটা, তাহলে প্রশ্নানুসারে কি হবে? প্রশ্নানুসারে এক্স স্কোয়ার এ সমান এক্স ওয়াই আর ওয়াই জেড বি সমান হচ্ছে জেড স্কোয়ার। তাহলে এ সমান কি হয়ে যাবে? এ সমান হচ্ছে X Y by X square, X X কেটে গেল, তাহলে ওয়াই বাই এক্স হলো এ এর মান, আর এখান থেকে বি এর মান Z square by Y Z, Z Z কেটে যাচ্ছে, তাহলে জেড বাই ওয়াই। তাহলে নির্ণয় অনুপাতটা কি হয়ে যাবে? Y by X is to Z by Y, এইটাই অ্যান্সার। অর্থাৎ X square is to Y Z এবং Y by X is to Z by Y, এদের মিশ্র অনুপাত X Y is to Z square হবে। ঠিক আছে, এবার ছয়ের অঙ্কটা X square is to Y Z by X, Y square is to Z X by Y, Z square is to Y Z by Y X, sorry Y X, Y X by Z অনুপাতগুলির ব্যস্ত অনুপাতগুলি যৌগিক অনুপাত। তার মানে এদের ব্যস্ত অনুপাত, এদের ব্যস্ত অনুপাতগুলি হলো, এদের ব্যস্ত অনুপাতগুলি হলো, এদের ব্যস্ত অনুপাতগুলি হলো, দেখো এটা Y Z by X is to X square হয়ে গেল, এটা কি হবে Z X by Y is to Y square হয়ে গেল, আর এটা Y X by Z is to Z square হয়ে গেল। এবার এদের যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত যেটাকে বলে যৌগিক অনুপাত, যৌগিক অনুপাত, তাহলে পূর্ব পদগুলোর গুণ করব, অর্থাৎ ওয়াই জেড বাই এক্স গুণিত জেড এক্স বাই ওয়াই গুণিত Y X by Z is to X, এবার উত্তর পদগুলোর গুণ এই, তাহলে এক্স স্কোয়ার গুণিত ওয়াই স্কোয়ার গুণিত জেড স্কোয়ার, এক্স এক্স কেটে গেল, ওয়াই ওয়াই কেটে গেল, আর কি জেড জেড কেটে গেল, তাহলে এখানে থাকছে দেখো X Y Z, X Y Z is to X square Y square Z square. এবার এক্স ওয়াই জেড দিয়ে যদি ভাগ করি তাহলে এটা ওয়ান হয়ে যাচ্ছে, আর এটা এক্স কাটছে ওয়াই কাটছে জেড কেটে এক্স ওয়াই জেড একটা করে এক্স ওয়াই জেড থেকে যাচ্ছে, তাহলে এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল। তিনের দাগের অঙ্কগুলো বলছে যে নিম্নলিখিতগুলির মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত নির্ণয় করতে বলেছে। তাহলে নির্ণেয় যৌগিক অনুপাত, যৌগিক অনুপাত কি হবে? ফোর গুণিত এই যে পূর্বপদগুলো গুণ, ফোর গুণিত ফাইভ গুণিত নাইন is to five গুণিত সেভেন গুণিত ইলেভেন, ফাইভ গুণিত সেভেন গুণিত ইলেভেন। এবার এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করব, অর্থাৎ কাটাকুটি করব। ফাইভ গুণিত সেভেন গুণিত ইলেভেন, ফাইভ ফাইভ কেটে গেল, আর কাটাকুটি করার জায়গা নেই। চার নয় ছত্রিশ, সাত এগারো সাতাত্তর, অর্থাৎ ছত্রিশ is to সাতাত্তর, এটা অ্যান্সার হয়ে গেল। আর দুইয়ের অঙ্কটা দেখো, দুইয়ের অঙ্কটা কি আছে? X plus Y is to X minus Y, আচ্ছা X square plus Y square is to X plus Y তার স্কোয়ার এবং X square minus Y square তার square is to X to the power four minus Y to the power four. তাহলে নির্ণেয় যৌগিক অনুপাত, নির্ণেয় যৌগিক অনুপাত তাহলে কি হবে? এইটা, এইটা আর এইটা গুণ, অর্থাৎ এক্স প্লাস ওয়াই গুণিত X square plus Y square গুণিত X square minus Y square তার স্কোয়ার is to, এবার কি হবে? এক্স মাইনাস ওয়াই, এটা এর সঙ্গে এটা গুণ হবে এক্স প্লাস ওয়াই তার স্কোয়ার, এর সঙ্গে X to the power four minus Y to the power four, এটা গুণ হলো, সমান X plus Y X square plus Y square X square minus Y square তার স্কোয়ার বাই এইটা হচ্ছে X minus Y X plus Y তার square X to the power four minus Y to the power four. এটাকে কাটাকুটি করবো দেখো। আচ্ছা, এখান থেকে আগে আমি এটাকে ভেঙি ভেঙে নিই, X square plus Y square, এটা দেখো X plus Y into X minus Y হবে, আর স্কোয়ার আছে মানে তাহলে এক্স প্লাস ওয়াই স্কোয়ার হয়ে গেল ইন্টু এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার। আমি এই ভেতরটাকে ভাঙলাম X plus Y into X minus Y, স্কোয়ারের জন্য দুটোতে স্কোয়ার হয়ে গেল, by X minus Y into X plus Y তার স্কোয়ার। আর এটাকে কি করব? আচ্ছা, এইটা এক্স স্কোয়ার দেখো X to the power four minus Y to the power four, এটাকে লিখতে পারবো দেখো এক্স স্কোয়ার তার স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার তার স্কোয়ার এই আকারে। তাহলে একবার কি হবে X square plus Y square into X square minus Y square. Okay, square A plus B A minus B মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমি ফেললাম। এবার এখানে এইটা এটা কেটে যাচ্ছে দেখো। আচ্ছা, X square plus Y square এটা কেটে গেল, ওপরে কি থাকছে এক্স প্লাস ওয়াই, আচ্ছা এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার বাই নিচে এক্স মাইনাস ওয়াই, আর এটা কী হবে X plus Y into X minus Y. আচ্ছা এইটা স্কোয়ার না লিখে আমি এটাকে ডবল করে লিখতে পারি X minus Y X minus Y, তাহলে এক্স মাইনাস ওয়াই এটা কেটে গেল, X minus Y X minus কেটে গেল, আর এক্স প্লাস ওয়াই এক্স plus কেটে গেল, তাহলে কী হয়ে যাচ্ছে ওয়ান বাই ওয়ান সমান ওয়ান is to one, এটা অ্যান্সার। চারের দাগের একের অঙ্কটা বলেছে এ is to B সমান সিক্স is to seven এবং বি is to C সমান এইট is to seven হলে এ is to C নির্ণয় করো। এখানে দেখো প্রথমটা আর এই শেষেরটা নির্ণয় করতে বলেছে, তাহলে এক্ষেত্রে কিভাবে করব দেখো, এ is to B মানে এ বাই বি সমান হচ্ছে সিক্স বাই সেভেন, আর বি is to C মানে বি বাই সি সমান হচ্ছে এইট বাই সেভেন হলো। এইবার এইটার সঙ্গে আমি এটা গুণ করব, অর্থাৎ এ বাই বি গুণিত বি বাই সি সমান সিক্স বাই সেভেন গুণিত এইট বাই সেভেন, তাহলে বি বি কেটে গেল, বা তাহলে এ বাই সি সমান ছ আষ্টে আটচল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে উত্তর কত হলো এ is to C সমান আটচল্লিশ is to উনপঞ্চাশ অ্যান্সার। এবার দুইয়ের অঙ্কটা দেখো, এ is to B সমান two is to three, B is to C সমান ফোর is to five এবং সি is to D সমান সিক্স is to seven হলে এ is to D এর মান নির্ণয় করতে বলেছে। তার মানে প্রথমটা লাস্টেরটা নির্ণয় করতে বলেছে, তাই তো? প্রথমটা is to লাস্টেরটা। তাহলে এখানেও এ is to B এটা সমান বলে দিচ্ছে টু is to three, তাহলে আমি এখান থেকে কী পাবো A by B, A by B সমান হয়ে গেল টু বাই থ্রি হলো। এবার বি is to C সমান হয়ে গেল ফোর is to five, তাহলে বি বাই সি সমান কত হয়ে গেল ফোর বাই ফাইভ, আর সি is to D সমান হয়ে গেল সিক্স is to seven, তাহলে সি বাই ডি সমান হয়ে গেল সিক্স বাই সেভেন। এবার এ বাই বি গুণিত বি বাই সি গুণিত সি বাই ডি সমান টু বাই থ্রি গুণিত ফোর বাই ফাইভ গুণিত সিক্স বাই সেভেন। এইবার দেখো বি বি কেটে গেল, সি সি কেটে গেল, এখানে কি কাটবে দেখো তিন দুগুণে ছয়, আর কাটবে চার দুগুণ, এটা তো আর উপর নিচে কাটছে না, তাহলে এ বাই ডি সমান হয়ে গেল চার দুগুণে আট আর দুগুণে ষোলো, ষোলো বাই পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে এ is to D সমান কত হয়ে গেল ষোলো is to পঁয়ত্রিশ, এটা অ্যান্সার হয়ে গেল।
এবার তিনের দাগের অঙ্কটা কী বলছে, যদি এ is to B সমান থ্রি is to four এবং বি is to C সমান টু is to three হয়, তাহলে A is to B is to C নির্ণয় করতে বলেছে। তাহলে এ is to B সমান three is to four R B is to C সমান টু is to three. আগের অঙ্কের সঙ্গে এই অঙ্কটার তফাৎ কি? আগের অঙ্কে ছিল এ is to C বার করতে বলেছিল, অর্থাৎ প্রথমটা is to লাস্টেরটা, কিন্তু এক্ষেত্রে দেখো তিনটেই বার করতে হবে, অর্থাৎ A is to B is to C বার করতে হবে। তো এক্ষেত্রে ওই আগের নিয়ম অনুসারে করলে হবে না, তো এটাকে কিভাবে করবে, এইভাবে সাজাবো। সাজাবার পরে দেখো এই যে দুটো বি সমান আছে, তাহলে এই দুটোকে সমান করতে হবে। তাহলে দেখো এই চার দিয়ে এই এই পার্টটাকে গুণ করবো, আবার এর বি দিয়ে মানে দুই দিয়ে এটাকে গুণ করব। তাহলে এই দুই দিয়ে ওপরটাকে গুণ করি, তাহলে তিন দুগুণে ছয় is to চার দুগুণে আট, এটা হয়ে গেল। আর এই চার দিয়ে এটাকে গুণ করবো, চার দুগুণে আট is to চার তিনে বারো। এবার দেখো এই যে এইট এইট আর এখানে বি বি সমান হয়ে গেল, তাহলে এখান থেকে কী লিখতে পারবো, অতএব A is to B is to C সমান সিক্স is to B মানে হচ্ছে এইট, এইট is to বারো। এটাকে যদি আমি লঘিষ্ঠ আকারে করি তাহলে দুই দিয়ে ভাগ করবো, দুই তিনে ছয় is to দুই চারে আট আর দুই ছয় বারো, তাহলে এটা অ্যান্সার। এক্ষেত্রে চারের অঙ্কটাও একই অঙ্ক একই রকম করতে হবে তিনের অঙ্কের মতনই। এক্স is to Y সমান টু is to three এবং ওয়াই is to Z সমান ফোর is to seven হলে X is to Y is to Z কত? তাহলে আমি লিখব এক্স is to Y সমান হয়ে গেল টু is to three R Y is to Z সমান হয়ে গেল ফোর is to seven. তো এই যে ওয়াই সমান, তাহলে এই ওয়াইয়ের এই চার দিয়ে এটাকে গুণ করব আর এই তিন দিয়ে এটাকে গুণ করব। তাহলে চার দিয়ে এটাকে গুণ করলে চার দুগুণে আট is to চার তিনে বারো, আবার তিন দিয়ে গুণ করলে তিন চারে বারো is to তিন সাতে একুশ। তাহলে এই বারো আর এই বারো এখানে দুটো সমান হয়ে গেল। তাহলে এখান থেকে লিখতে পারবো X is to Y is to Z সমান হচ্ছে এইট is to বারো is to একুশ, এইট is to বারো is to একুশ। এটাকে আর এটাকে আর লঘিষ্ঠ আকারে পরিণত করা যাবে না। তো এখানেই অঙ্কটা শেষ, এটা অ্যান্সার হয়ে গেল। তাহলে এখানে এক থেকে আমি চার পর্যন্ত করালাম। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Okay, thank you.